আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টাইমেক্স ট্যাবলেট অর্থাৎ Clomipramine Hydrochloride সম্পর্কে। এটি মূলত একটি অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ যা বিভিন্ন মানসিক সমস্যায় ব্যবহৃত হয়। চলুন জেনে নিন বিস্তারিত। টাইমেক্স ট্যাবলেট হচ্ছে একটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ। এটি সাধারণত ব্যবহৃত হয় নাম্বার এক, উদ্বেগজনিত রোগে। উদ্বেগজনিত রোগ মানে হলো এমন কিছু শারীরিক বা মানসিক সমস্যা যা বেশি দুশ্চিন্তা বা ভয় থেকে হয়। যখন আমরা খুব বেশি চিন্তা করি বা ভয় পাই, তখন শরীরে নানা রকম পরিবর্তন আসে, যেমন বুক ধড়ফড় করা, ঘাম হওয়া, মাথা ঘোরা, ঠিকমতো নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া ইত্যাদি। যদি এই দুশ্চিন্তা বা ভয় অনেক দিন ধরে চলতে থাকে এবং দৈনন্দিন জীবনকে বিপর্যস্ত করে দেয়, তখন তাকে উদ্বেগজনিত রোগ বা অ্যাংজাইটি ডিসঅর্ডার বলা হয়। অবসাদ বা ডিপ্রেশনের জন্য এটি নির্দেশিত। Number two, obsessive compulsive disorder এ এটি নির্দেশিত। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হলো মাথায় বারবার খারাপ চিন্তা আসা, সেই চিন্তা থেকে বাঁচতে বারবার কোনো কাজ করা। নাম্বার তিন, প্যানিক ডিসঅর্ডার হলো এক ধরনের মানসিক সমস্যা যেখানে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ভয় বা আতঙ্কের ঝটকা লাগে। এই সময় মনে হয় যেন কিছু ভয়ানক ঘটনা ঘটতে চলেছে বা আমি মারা যাচ্ছি বা দম বন্ধ হয়ে আসছে। এই আতঙ্কের সঙ্গে শরীরে কিছু লক্ষণ হয়, যেমন বুক ধড়ফড় করা, ঘাম হওয়া, মাথা ঘোরা, শ্বাস নিতে কষ্ট হওয়া, শরীরের কাঁপা বা বুকে চাপ লাগা এবং নাম্বার চারে কিছু কিছু ক্ষেত্রে নার্ভের ব্যথা বা অন্যান্য মানসিক সমস্যার নিয়ন্ত্রণে এই ওষুধটি খুবই কার্যকরী। নাম্বার পাঁচ, ব্রেইনের সেরোটোনিন এবং নন এপিনেফ্রিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা মুডকে স্থিতিশীল করতে সহায়তা করে। মূলত এই ধরনের সমস্যার জন্য চিকিৎসকগণ দিয়ে থাকে এই মেডিসিনটি। ডোজ বা সেবনবিধি নির্ভর করে আপনার রোগের ধরন ও তীব্রতার ওপর। সাধারণত দিনে পঁচিশ থেকে পঁচাত্তর মিলিগ্রাম পর্যন্ত দেওয়া হয় বা চিকিৎসক পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হয়। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, মুখে শুষ্কতা, ওজন বৃদ্ধি, ঘুমের সমস্যা। তবে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হলে অবশ্যই দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। টাইমেক্স ট্যাবলেট গর্ভবতী মহিলার লিভার লিভার সমস্যা ভুগছেন এমন রোগীদের ক্ষেত্রে এবং অ্যালকোহল গ্রহণকারীদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ওষুধ নিজে থেকে গ্রহণ করা উচিত নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই শুরু বা বন্ধ করবেন না এই ওষুধটি।